সিরিয়ার বিদ্রোহীরা আরও চারটি শহর দখল করেছে। আলেপ্পো দখলের পর এটাই তাদের সবচেয়ে বড় দখল বলে মনে করা হচ্ছে। এতে সিরিয়ার কেন্দ্রীয় শহর হামার খুব কাছাকাছি তারা চলে এসেছে। গত মঙ্গলবার তিন ডিসেম্বর ফ্রান্সের সংবাদ মাধ্যম টোয়েন্টি ফোর জানিয়েছে, তবে সরকারি বাহিনী গত সপ্তাহে কিছু অঞ্চল পুনরুদ্ধার করেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, সিরিয়া সরকারকে পরিস্থিতি আরও অবনতি রোধ করতে একটি প্রকৃত রাজনৈতিক প্রক্রিয়ায় জড়িত হতে হবে, কারণ দেশে বিদ্রোহী গোষ্ঠীগুলোর প্রধান সমর্থক। এদিকে সিরিয়ার শহরগুলো দখলের সাথে জড়িত সালাফি জিহাদি হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহীদের পাশাপাশি তুরস্ক সমর্থিত বিরোধী যোদ্ধারাও আছে। বিদ্রোহীরা এখন সিরিয়ার চতুর্থ বৃহত্তম শহর হামা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে রয়েছে।